আসসালামু আলাইকুম বন্ধুরা, Krishi TV Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ভিডিও করছি পবিত্র ঈদুল আজহার ঠিক 2 দিন আগে, তাই সবাইকে ঈদ মুবারক। বন্ধুরা, সবাই যখন ঈদের কুরবানির গরু কেনায় ব্যস্ত, রাস্তা প্রায় ফাঁকা, আমি চলে এসেছি জাতীয় বৃক্ষমেলা 2024-এ। বৃক্ষমেলা চলছে ঢাকা আগারগাঁও বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ঠিক পাশেই। আজ আপনাদের দেখাবো বৃক্ষমেলায় কি কি গাছ কিনতে পাওয়া যায়, গাছের দাম কেমন এবং গাছ সংক্রান্ত দারুণ সব অজানা তথ্য। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন আর ঘরে বসে ঘুরে আসুন বৃক্ষমেলার সবুজ অলিগলি।
আমরা ঢুকছি জাতীয় বৃক্ষমেলার ভিতরে। এখানে পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। আমরা মেলা দিয়ে ঢোকার পরে হাতের ডান পাশে তথ্যকেন্দ্র পাচ্ছি এবং বাম পাশে জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকার একটি স্টল। এখানে বিশাল মাঠ দেখতে পাচ্ছি এবং সামনে ওয়াচ টাওয়ার। মেলায় ঢুকবো ডান পাশ দিয়ে। এরপর এখানে কি কি স্টল রয়েছে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং মেলায় কী কী ধরনের গাছ আছে, গাছের দাম কীরকম, এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন স্পেস নামের একটি গাছের দোকানের খুব বড় একটি শোরুম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চমৎকার করে সাজিয়েছে এই স্টলটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ মেজর আলী, গ্রিন স্পেসের একজন সেলসম্যান। জুনের 5 তারিখ থেকে শুরু হয়েছে, এটা চলবে জুলাইয়ের 13 তারিখ পর্যন্ত। সরকার আমাদেরকে যে একটা ডেট দিয়েছে। আর এই আমটি, এটা হলো চ্যাংমাই, এটা হলো আপনার থাইল্যান্ডের একটি আম। আবার এটা হলো আপনার বানানা আমের মধ্যে এটা হলো চাইনিজ আম।
জি,
ওইদিকে আছে ফিলিপাইন সুইট, আবার ওইখানে আছে জাপানি ব্ল্যাক স্টোন। এখানে অনেক আম আছে, যেমন এটা আপেল আছে, গোল্ডেন আপেল, এবং কি এটা দেখতে পারছেন আপনারা আঙুর।
আঙ্গুর।
আঙুর হচ্ছে দুই প্রজাতি আছে এখানে, একটা আছে মনে করেন যে সবুজ আঙুর এবং কালো আঙুর।
আচ্ছা,
বহির্বিশ্বের মধ্যে বাংলাদেশে আম কিন্তু সবচেয়ে সুস্বাদু। বাংলাদেশে যে কোনো ফলই আপনার সুস্বাদু।
আমরা একটু গাছের দাম জানি আপনার কাছ থেকে, কি গাছের দাম কীরকম রাখছেন এই মালটা গাছ, এগুলো কেউ যদি নিতে চায় দাম কত পড়বে?
যেমন কেউ যদি নিতে চায়, এই মালটা গাছটার দাম আছে মাত্র 2500 টাকা, মানে 2500 টাকা। এটা হলো কাঠগোলাপ। এই কাঠগোলাপ কেউ যদি নিতে চায়,
এগুলো কি আস্কিং প্রাইস নাকি এই দামে বিক্রি করছেন?
না না আস্কিং না, এটা আস্কিং প্রাইস আর কি। এটা আপনার এখানে কিছু ডিসকাউন্ট আছে, যেহেতু দর্শনার্থী যাতে গাছ পছন্দ করে, যেহেতু আমাদের শহরে কিন্তু প্রচুর অক্সিজেনের অভাব, বুঝতে পারছেন।
জি। আর আমরা শুরুতে যে আম গাছের চারাগুলো দেখলাম, এই আম গাছ কি দামে বিক্রি করছেন?
এই যে আম গাছ একটি দেখতে পাচ্ছেন আপনার চ্যাংমাই, যে মানে যেখানে দেখতে পাচ্ছেন ব্যাগ এবং কি যে স্টলের মধ্যে রাখা যেগুলা, এগুলার প্রতিটি প্রাইস দেওয়া আছে 8000 টাকা করে।
জি,
আবার কেউ যদি এখানে নিতে চান তাহলে কিছু ডিসকাউন্ট পাবেন আপনারা, কারণ যেহেতু আমাদের গ্রিন স্পেসের পক্ষ থেকে আমরা গ্রাহকদেরকে স্পেশালভাবেই ডিসকাউন্ট দিয়ে থাকি।
কিন্তু ৮,০০০ টাকা এই ছোটো চারা তো এমনিতে দাম অনেক বেশি মনে হয়।
আসলে এই ছোটো চারা যদি 8000 টাকা, এইটা পরিচর্যা করতে আমাদের অনেক পরিশ্রম হয়েছে।
দর্শক, আপনাদেরকে চমৎকার একটি ঝর্ণা দেখাচ্ছি। ভাই একটু কথা বলি। আপনার নাম?
আমার নাম ফয়সাল আহমেদ।
ফয়সাল নার্সারির কর্ণধার নিশ্চয়ই।
জি,
আপনাদের এখানে কি কি ধরনের গাছ আছে এবং গাছগুলোর যদি মোটামুটি একটা মূল্য দর্শকদেরকে জানাতে পারতেন।
আমাদের এখানে বনজ, ফলজ, ইনডোর প্ল্যান্ট, তারপরে ঔষধি গাছ সহ সব ধরনের গাছই আছে, প্রায় 400 প্লাস প্রজাতির। তো আমাদের এখানে মূল্য 100 টাকা বা তার আশপাশ দিয়ে শুরু করে 1 লাখ 1.5 লাখ টাকার গাছও আছে।
বাহ, চমৎকার। মানে সব ধরনের সব রকমের দামের গাছ আছে।
সব ধরনের গাছ আমাদের এখানে দর্শকরা পাচ্ছে। জি
তা আমাদেরকে কি একটু আপনাদের গাছগুলো সম্পর্কে পরিচয় করিয়ে দিবেন দর্শকদেরকে?
জি, দেখাচ্ছি। এখানে হচ্ছে মিষ্টি আঙুর, গ্রিন লং, দেখতে পাচ্ছেন ফল সহ। হ্যাঁ, এগুলি ফল সহ গাছ আছে আমাদের কাছে। কিন্তু এই গ্রিন কালার বা গোল্ডেন কালারের আঙ্গুর ছাড়াও আরও বিভিন্ন কালো, লাল, সাদা এইসব কালারের আঙ্গুরের চারাও আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লটকন আছে, এখানে লটকন, হ্যাঁ, ফলসহ লটকন গাছ। এখানে হচ্ছে মালটা, হ্যাঁ, পয়সা মালটা, যেটা মিষ্টি পয়সা মালটা। এখানে হচ্ছে কোকো ফল, যেটা দিয়ে চকলেট বানানো হয়, কোকো।
কোকো,
হ্যাঁ, আর এখানে হচ্ছে কফি, যেটা দিয়ে আমরা কফি খাই, কফি বিন, কফি বিনের গাছ। তো এটা স্ম্যাশ করে হলে গিয়ে আপনারা কফি করতে পারবেন বাসায়ও।
এই গাছগুলোর দাম কিরকম রাখবেন?
কফি গাছের দাম হচ্ছে 5000 টাকা, কোকো 7000 টাকা। হ্যাঁ, লটকন গাছগুলো পাবে 4000 টাকায়। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন কদবেল, কদবেল ফলগুলো থাই কদবেল, এগুলি যে ফল বড় হচ্ছে মাত্র। তারপর রয়েছে জলপাই, কদবেলগুলো হচ্ছে 3500 টাকা করে।
এগুলোর দাম? জি,
এখানে জাম্বুরা আছে, অরবরই আছে, যে অরবরই ফল দেখতে পাচ্ছেন, অনেকেই বিভিন্ন নামে দেখেন ঢাকে।
চমৎকার।
হ্যাঁ, ছাদ বাগানের জন্য পারফেক্ট।
এবং এগুলো ছাদ বাগানে খুব ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানের জন্য পারফেক্ট। এখানে আরেকটা আঙ্গুর গাছ আছে, জি, এটা মিষ্টি আঙ্গুর আরেকটা।
মিষ্টি আঙ্গুর,
অনেক ফল ছাদ বাগানের জন্য আমাদের বর্তমানে কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে প্রচুর আঙ্গুর ফল হচ্ছে, তাদের জন্য যে মিষ্টি আঙ্গুরের চারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছেন করম চা, সুন্দর করম চা। তারপর এখানে হচ্ছে পাকিস্তানি আনার, আনারের বেশ কিছু ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বড় ছোট, হ্যাঁ বড় ছোট সব সাইজেরই আছে, বিভিন্ন ভালো ভালো জাতের। আসলে আমাদের ফেসবুক পেজ আছে ফয়সাল নার্সারি ঢাকা, সেখান থেকে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী গাছ সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে গাছ পাঠাই। এটা হচ্ছে জাবুটিকাবা বা ব্রাজিলিয়ান গ্রেপ বলে, আঙ্গুরের মতোই খেতে, এরকম ফল সহ আছে। অনেক ফল ছিল গাছে, ফল ঝরে গেছে, হ্যাঁ ফল সহ আছে। আমের বেশ ভ্যারাইটি আছে, অনেক অনেক ভ্যারাইটি আছে। আসলে ভিডিওটা যদি আমরা সব গাছ দেখাতে যাই অনেক লম্বা হয়ে যাবে, তাই এখানে আজকে ম্যান্ডারিন আছে, তারপর রামবুটান আছে ফলসহ, পার্সিমন আছে ফলসহ।
ম্যান্ডারিন। আচ্ছা, আমরা একটু আপনার রামবুটান গাছের চারাটা একটু দেখতে পারি।
রামবুটানটা উপরে আজকে একটা সকালবেলা সেল হয়েছে, তো বেশি ফল যেটা ছিল হচ্ছে পার্সিমন। হ্যাঁ, এটা হচ্ছে পার্সিমন, জাপানি জাতীয় ফল পার্সিমন।
পারছি।
হ্যাঁ, জাপানি পার্সিমন। এখানে হচ্ছে লেগে চায়না কমলা, যেটা মিষ্টি কমলার মধ্যে বেস্ট, অনেক বেশি ফল হয় চায়না কমলা।
তো ফয়সাল ভাই, আমি একটু জানতে চাই, তা হচ্ছে অনেকেই এই চায়না কমলাটা নিয়ে বিব্রত পরিস্থিতিতে পড়েছে।
জি হ্যাঁ হ্যাঁ, সেটা একটা সময় ছিল।
আপনার বাগানিরা মিষ্টি এই কমলা বলে বিক্রি করে, কিন্তু দেখা যাচ্ছে ফল যা হচ্ছে মিষ্টি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে লেগে আগে এক সময় কিছু অসাধু ব্যবসায়ীরা ছিল যারা আপনার চায়না কমলা বলে কট লেবু বলে একটা লেবু ভ্যারাইটি ছিল, সেটা বিক্রি করতো। তো ওইটা এখন আর হয় না, ওইটা এখন আর হয় না, খুব কমই হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা কমলার ভ্যারাইটি, দার্জিলিং কমলা। হ্যাঁ, দার্জিলিং কমলা, কমলার সাইজটা বড় হয় চায়না কমলা থেকে।
দার্জিলিং
এটা হচ্ছে হলে গিয়ে লঙ্গান, পিং পং লঙ্গান।
ছোট চারা।
এটা বড় গাছ, ছোট গাছ আছে। এটার মধ্যে ফল এসছে, ফলগুলো এখনো বড় হয়নি। এটা একটা ফলটে এই ইসের মতো হবে, আপনার গল্ফ বলের মতো বড় হয় ফল। হ্যাঁ, তো আমাদের কাছে কিন্তু বনসাইও আছে, বড় বড় সাইজের বনসাই, ছোট বনসাই সবই আমাদের কাছে আছে। এই হচ্ছে আলু বোখারা গাছ, এর মধ্যে অনেক ফল ছিল, এই যে ফল দেখতে পাচ্ছেন, অল্প কিছু এখনো ফল টিকে আছে। ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে জানি না, অল্প কিছু ফল এখনো টিকে আছে। পার্সিমন, এই যে হচ্ছে রামবুটান, ওই দেখতে পাচ্ছেন রামবুটান একটু উপরে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই যদি ডালটা নিচে নামান তাহলে আমি দেখাতে পারি। হ্যাঁ, এ হচ্ছে রামবুটান,
দর্শক, যারা বলে যে ছাদ বাগানে রামবুটান হয় না বা টবের মধ্যে রামবুটান হয় না, তারা দেখতে পারেন। সাধারণত রামবুটান গাছ অনেক বড় হয়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট একটি হাফ ড্রামে হ্যাঁ ভাই চমৎকার রামবুটান ফলিয়েছেন।
বড় হয়। হ্যাঁ, রামবুটান। আরও অনেক রামবুটান ফল সহ গাছ ছিল, আজকে সকালবেলা এক ভাই নিয়ে গেল, সেটা সিঙ্গের গেছে। এখানে হচ্ছে আরেকটা লঙ্গানের ভ্যারাইটি। বনজ গাছের মধ্যে আছে লেগে কেশিয়া, তারপর এখানে হচ্ছে ওক ট্রি, ওক কাঠ যেটাকে বলে, কেশিয়া জাকারান্ডা, যেটা নীল কৃষ্ণচূড়া বলে, তারপর হলুদ কৃষ্ণচূড়া, লাল কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ফুলসহ বনসাই, ছাতিম, হিজল, এগুলি কলমের গাছ সহ, পলাশের হলুদ পলাশ, লাল পলাশ, তারপর হলে গিয়ে শিমুলের হলুদ শিমুল, লাল শিমুল, লাল কদম, হলুদ কদম, এগুলো সবই কিন্তু।
হাজার বেলে।
হ্যাঁ, এটা হচ্ছে হাজারি বেলি, এটা হচ্ছে হলুদ কদম, এখানে লাল কদম, ছাতিমের কলমের গাছ, সবই আমাদের কাছে আছে, এগুলো পাবে। রুদ্র পলাশ আছে এখানে, তারপর আপেলের বেশ কিছু ভ্যারাইটি আছে, কফি গাছের চারা আছে, অনেক অনেক ভ্যারাইটির গাছ আছে ভাই। আসলে আর একটা এক্সক্লুসিভ ফুল গাছের মধ্যে যদি দর্শকরা দেখতে চায়, সেটা হচ্ছে অপরূপ চাপা বা কানাঙ্গা। এটা দেখতে কাঁঠালি চাপার মতো ফুলগুলি, আপনি একটু হ্যাঁ ওই পাশে ফুলগুলি বড়। হ্যাঁ, এটা হচ্ছে কানাঙ্গা ফুল, বাংলাদেশের দ্বিজন শর্মা স্যার নাম দিয়েছে অপরূপ চাপা। এই গাছও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, খুব সুগন্ধযুক্ত কিন্তু ফুল এটা। তো কেউ যদি নতুন ভ্যারাইটির থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড চারা নিতে চায়, আমাদের কাছে পার্সিমন, তারপর পিচ, তারপর হচ্ছে গিয়ে পালম, এগুলো কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একদম নতুন ভ্যারাইটির কিছু চারা আছে। তারপর লাল অ্যাভোকাডো, ডুরিয়ান, সবই আমাদের কাছে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন আনারের আরেকটি জাত, এই বিভিন্ন জাতের আনারের কিন্তু ছোট চারা, বড় চারা সব আছে। ম্যান্ডারিনের বেশ কিছু ভ্যারাইটি আছে, আঙ্গুরের অনেক ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসলে কেউ যদি কোনো ছাদ বাগানি বা হলে গিয়ে বারান্দা বাগানি থেকে শুরু করে কেউ যদি গাছের ফার্ম করতে চায়, সব ধরনের গাছ কিন্তু আমাদের কাছে এই মেলায় আমরা প্রদর্শন করছি। এছাড়া ঘর সাজানোর জন্য কিন্তু আমাদের কাছে ইনডোরের হিউজ কালেকশন আছে, পুরো থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড সব গাছে কিন্তু আমাদের কাছে পাবে।
হ্যাঁ, এই ছিল আজকের এই ভিডিওটা। ধন্যবাদ ভাই।
তো ফয়সাল ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, ঢাকার বাইরে থেকে কেউ যদি আপনার গাছ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে কিনা?
আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পাঠাই। হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে পেমেন্টটা অ্যাডভান্স করতে হয়। ঢাকা বাইরে থেকে যারা নেবে তারা পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। এটা কিন্তু আগারগাঁও 60 ফিট রোড, বিএনপি বাজারের কাছে, গ্যাস অফিসের উল্টা পাশে, ওখানে কিন্তু পাবে আমাদের কাছে।
ঢাকায় আপনাদের নার্সারি কোথায়? তো ধন্যবাদ ফয়সাল ভাই, সময় দিলেন। আজকে ছুটির দিন, কিন্তু যারা বৃক্ষপ্রেমী তারা ইতিমধ্যে আসা শুরু করেছেন মেলায়। এখানে চমৎকার কিছু প্লান্ট দেখা যাচ্ছে। একটু কি আমরা কথা বলতে পারি কিনা কারোর সাথে? জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাদের এখানে চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি, ইনডোর এবং আউটডোর প্ল্যান্ট। তো আপনাদের এখানে কি কি ধরনের গাছ আছে এবং গাছগুলোর দাম কীরকম, এ ব্যাপারে আমাদেরকে কিছু বলতে পারেন কিনা?
আমাদের এটা হচ্ছে আপনার পটুয়াখালী নার্সারি, ঠিক আছে। স্টল নাম্বার হচ্ছে ৮-৯। এটি সব হয়া, এবারকে নতুন কালেকশন। এই হয়া সবার কাছে নাই, এবারকে সব নতুন এবারকার।
ফুল এই জন্য মনে হয় যে ফুল দেখা যাচ্ছে না।
না না, এই যে কলি আছে তো, এগুলো আগে বড় কোনো সময় ফুল আসে না, এবারকে ফার্স্ট কলি আসছে।
বাহ, চমৎকার ইনডোর প্লান্ট।
এগুলো প্রতিটা কলি আসছে।
এগুলোর দাম কত করে সেল করছেন?
এগুলো 1500 টাকা সেল করতেছি আমরা।
আচ্ছা
এগুলো এমনি যেমন আরও রেট আছে বা হাই রেটও আছে। এই যে এইটা আছে না, এটা বেড়াগাড়া, এগুলো যেমন 2000 টাকা, ওই আমরা এভারেজ 1500 করে বেচতেছি মেলার মাঠে।
আচ্ছা আচ্ছা। তো এখানে চমৎকার কিছু গাছ, এই গাছটার নাম কি?
এটা এগলোলিমা
কি চমৎকার কালার, এরকম পাতা হলে আর ফুলের কি প্রয়োজন হয়।
না, এটা তো আপনার ইনডোর, এটা ঘরের ভিতরে রাখার জন্য।
আচ্ছা, আপনার এখানে বেশ কিছু গার্ডেন ইকুইপমেন্টস আছে, তো আপনারা গার্ডেন ইকুইপমেন্টস কোনটা কি দামে সেল করেন একটু যদি বলতেন।
এগুলো কম দাম। এগুলা আপনার এটা আছে না, এটা 200 টাকা।
জি, আচ্ছা, নিড়ানি।
আবার এই একটা আছে, এটা আছে আপনার, এগুলো বেচতেছে 100 টাকা। আবার এই যে কোদাল আছে, আপনার এটাতে দুইটা কাজ হয়, এক আপনার মাটিও সরণ হয়, আর এক ওই যে আপনার ঘাস হয় না, ঘাসটা টান দিলে আঁচড় দিলে মাটিটা নরম হয়।
জি,
এগুলো বেচতেছি আমরা 250 টাকা, 200 টাকা।
চমৎকার। পাশাপাশি সারও বিক্রি করছেন।
হ্যাঁ, সব আছে। আবার এই যে আপনার পাল্লাইট আছে, এগুলো রেট দেওয়াই আছে 150 টাকা করে।
আচ্ছা, আপনাদের নার্সারি কোথায়?
হ্যাঁ, এই যে আগারগাঁও সবুজ বাংলা।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি।
আবার আমাকে এটা এখানে ছোটো করা আছে, উত্তরা দক্ষিণ আছে না, উত্তরা দক্ষিণ 106 নম্বর পিলার মেট্রো রেলের, ওই জায়গায় আবার আমাদের বড় নার্সারি আছে সবুজ বাংলা।
জি, আচ্ছা, তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
রুদ্র পলাশ।
দর্শক, KPM corporation green house international তাদের একটি চমৎকার আমরা এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছি। একটু যদি
আসলে এইটা হচ্ছে কি, এটা একটা প্লান্ট করা হয়েছে সৌন্দর্যের জন্য, প্লাস এনভায়রনমেন্টাল গ্রিন, এবং এটা আমাদের প্রকৃতিকে এবং আমাদের বাতাসকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে এবং দেখতে সুন্দর, মানুষকে ভালো লাগার জন্য এটা আমরা করেছি।
আপনারা এই ধরনের প্রজেক্টগুলো সবাইকে অর্গানাইজ করে দিচ্ছেন।
প্রত্যেকটা হ্যাঁ অর্গানাইজ করে থাকি আমরা ডেভেলপ করে থাকি এবং আমরা প্রয়োজনে আমরা এটা বাড়ি বাড়িতে বা যে কোনো জায়গাতে দিতে পারবো।
পাশাপাশি এখানে আপনাদের একটি হাইড্রোপনিক সিস্টেম দেখা যাচ্ছে, তো এই কাজগুলো আপনারা করে থাকেন বাগানিদের জন্য।
জি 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 একদম।
তো একটু এইগুলোর ব্যাপারে যদি একটু বিস্তারিত বলতেন।
অ্যাকচুয়ালি এটা তো ইনভেনশনটা এত আগে ছিল না আমাদের দেশে, আমরা এখানে নতুন করে এটাকে ডেভেলপ করেছি যাতে করে বাংলাদেশের মানুষ সহজে এটা পেতে পারে।
জি
এখানে আমরা শুধুমাত্র প্রকৃতিকে ভারসাম্য রক্ষা করার জন্য এটা করতেছি না, মানুষের সৌন্দর্য, মানুষের রুচির জন্য এটা আমরা করতেছি। প্রত্যেকটা মানুষ যেন এটা দেখে আগ্রহী হয় যে এইভাবে আমরা প্রকৃতিকে সুন্দর করতে পারি, প্রকৃতিকে সমন্বয় করে।
আচ্ছা, এটা কিন্তু একটা খুব সহজ একটা অবকাঠামো আমরা দেখতে পাচ্ছি। বলা যায় যে এর চাইতে সহজ আর অবকাঠামো হয় না। যারা বলেন যে হাইড্রোপনিক অনেক ব্যয়বহুল বা অনেক ঝামেলার, তো আসলে আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনারা এত সহজভাবে একটা জিনিস করেছেন যে পুরনো পানির ট্যাঙ্ক কেটে তারপরে মাটির যেই ঘোড়া, এগুলোকে আপনারা অর্গানাইজ করে এবং দারুণ দারুণ কিছু গাছ লাগিয়েছেন।
ঘোড়া, মাটির ঘোড়া বা মাটির হাঁড়ি দিয়ে এটা করা হচ্ছে। জি জি, স্ট্রবেরি আছে, লাউ আছে, বিভিন্ন রকমের গাছ এভাবে করা যায় এবং এখানে ভালো ফলও পাওয়া যায়।
স্ট্রবেরি, এখানে চাল কুমড়া দেখা যাচ্ছে, লাউ।
সবচেয়ে বড় কথা কি, আমরা যে অনেক পাচ্ছি তা কিন্তু নয়, কিন্তু এখান থেকে যেটা আমি পাচ্ছি অল্পতেই দেখতে সুন্দর লাগে, আত্মার তৃপ্তি হয়, প্রকৃতির মাঝে এটা দেখতে অনেক ভালো লাগে। এবং আমি দোয়া করবো যেন আমাদের দেশের মানুষ প্রচেষ্টা করে যেন এইভাবে আমরা যেন উদ্যোগী হয়ে যেন আগামীতে এগুলোকে আরও ডেভেলপ করতে পারি।
ধন্যবাদ ভাই, অশেষ ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা দেখলাম কেপিএম কর্পোরেশনের চমৎকার কিছু উদ্যোগ। এখানে শিকদার নার্সারি দেখতে পাচ্ছি, মোটামুটি সব নার্সারিতে গাছে পরিপূর্ণ। শাহ ফকির নার্সারি। আপনাদের এখানে কি কি ধরনের গাছ আছে এবং আপনারা কি কি ধরনের সেবা দেন?
এখানে সব হচ্ছে অ্যাডিনিয়াম মরুভূমির গাছ, মরুগোলাপ, তারপর হচ্ছে কডেক্স প্লান আছে বিভিন্ন ধরনের, বাইরের থেকে ইম্পোর্ট করা।
জি আচ্ছা আচ্ছা, জি। তা আপনাদের এখানে একটি এই যে ছোট্ট গ্রিন হাউস প্রজেক্ট দেখা যাচ্ছে, তো আপনারা এই ধরনের গ্রিন হাউস প্রজেক্ট কি সচরাচর করেন?
জি, আমরা এগুলো সচরাচর করি এবং বাইরে থেকে এগুলো ইম্পোর্ট করা।
একটু আসেন কাইন্ডলি।
তো এরকম একটি গ্রিন হাউস প্রজেক্ট আপনারা কি দামে সেল করেন?
এটা হচ্ছে মেলার জন্য আমরা অফার প্রাইস দিচ্ছি হচ্ছে 18,000 টাকা, আর এটা নর্মালি সেল হয় এটা 20,000 টাকা।
জি, এটার সাইজ কত?
এটা হচ্ছে 15 ফিট বাই 9 ফিট।
তো গ্রিন হাউসের সুবিধাটা কি একটু দর্শকদেরকে একটু বলেন।
এটা হচ্ছে বিভিন্ন একটা গ্রিন হাউস তো গ্লাসের তৈরি হয়, এটা হচ্ছে আপনার শেডের মতো, শেড কাপড় দিয়ে করা।
জি,
এখানে হচ্ছে বিভিন্ন যে রেয়ার গাছগুলো বৃষ্টির কারণে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়, ওই গাছগুলো হচ্ছে এটার ভিতরে রেখে আমরা ওই গাছগুলোকে সেভ করতে পারি। আবার এটা চারা উৎপাদন করার জন্য সবথেকে জনপ্রিয়।
আচ্ছা আচ্ছা, বাইরের পোকামাকড় ভিতরে প্রবেশ করতে পারে না, যার ফলে ফল ফুল এগুলো নষ্ট করতে পারে না।
জি। আবার শীতের সময়টা হচ্ছে অনেক কাজ দেয়, কারণ শীতের সময় যে গরমটা তাপমাত্রা হয় ওইটা জানালাগুলো অফ করে দিলে, দরজাটা অফ করে দিলে ভিতরে একটু গরম ময়েশ্চার থাকে।
জি জি
এটা হচ্ছে ছোটো চারাগুলি যেগুলো, ওগুলো ভালো থাকে, সেফ থাকে গাছগুলি, পচা বা মরার কোনো সম্ভাবনা কম।
জি জি, আপনার নাম?
ফয়সাল।
ফয়সাল ভাই, আপনাদের এখানে কি কি গাছ আছে? এখানে ভ্যারাইটিস গাছ দেখা যাচ্ছে।
আমাদের আমাদের এখানে অনেক ভ্যারাইটিস গাছই আছে। আপনি কি যেহেতু ভালো ভালো চারটা পাঁচটা আমের জাতের আছে, চ্যাংমাই বা হ্যাঁ চ্যাংমাই আছে, তার চ্যাংমাই আম আছে আপনার 10,000 আছে, 12,000 আছে।
জি, একটু কয়েকটা উল্লেখযোগ্য গাছ সম্পর্কে বলেন। জি, একটু বলেন যে এগুলোর দাম কিরকম।
তারপরে কিং অফ চাকাপাত আছে, এগুলো 8,000 10,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যানানা ম্যাঙ্গো আছে 8,000 টাকা। তারপরে বারি ফোর আছে।
জি,
তারপরে আপনার যে আমেরিকান আপেল ম্যাঙ্গো আছে।
সবচেয়ে যে আকর্ষণীয় জিনিসটি আপনাদের এখানে খেজুর গাছ, আশা করি বুঝতে পারছেন।
খেজুর, এটি সৌদি আরবের, হ্যাঁ সৌদি আরবের খেজুর। এটা হইলো আপনার গিয়া ওই আপনার নাম হইলো বাড়ি ভারী।
জি জি,
এটার দাম উঠছে আপনার 10,000 টাকা, 10 লাখ টাকা সরি। আর এটা এভাবে কাস্টমার দাম বলছে আপনার 6,000 টাকা, 6 লাখ টাকা, ভুল হইতেছে।
আচ্ছা আচ্ছা। তো গাছ তো এটা অনেক মোটা,
হ্যাঁ এটা আপনার প্রসেসিং করা হয়েছে হাফ ড্রামের মধ্যে, এটা মাটি গদ্দা করে এখানে বসানো হয়েছে।
তাই?
এটা আপনার এইভাবেই থাকবে, যে নিবে যদি বলে তাকে প্রসেসিং করে কস্টিং খরচ দিলে আমরা আবার সেট করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে চমৎকার একটি বিকেল কাটলো জাতীয় বৃক্ষমেলা 2024-এ। নিজে ঘুরলাম এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম বৃক্ষমেলায় কী কী স্টল রয়েছে এবং সেই স্টলগুলোতে কী জাতের গাছ রয়েছে, গাছের দাম কীরকম। আশা করি দর্শক আপনারা বৃক্ষমেলায় আসবেন এবং আপনার পছন্দসই গাছগুলো এখান থেকে খুব কম দামে সংগ্রহ করতে পারবেন। তো এখানে হচ্ছে দেশি বিদেশি প্রচুর জাতের গাছ রয়েছে। আপনারা দামাদামি করবেন, দামাদামি করে কেনার চেষ্টা করবেন। তো আজকে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।